গত ছ বছর ধরে বিজেপি সরকারের সময় রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভয়ঙ্করভাবে আক্রান্ত। দু হাজার আঠারো সালে বিজেপি সরকার প্রতিষ্ঠার পর রাজ্যের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করার পাশাপাশি গুণগত শিক্ষার কথা বলা হয়েছে। বিদ্যাজ্যোতি প্রকল্পকে মডেল হিসেবে ঘোষণা করা হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে বিদ্যাজ্যোতি স্কুলের ফলাফলে ছাত্রছাত্রীরা হতাশ। সরকারের কারণে ছাত্রছাত্রীদের এই হতাশাজনক ফলাফল। এই বিষয়ে শিক্ষা দপ্তরে কোনো স্পষ্টীকরণ নেই, তাই তার বিরুদ্ধে আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফ এবং টিওয়াইএফ। আগামী একুশ থেকে চব্বিশে মে সমগ্র রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে মিছিল, ডেপুটেশন সভা সংঘটিত করা হবে। মঙ্গলবার বিকেল পাঁচটায় ছাত্র যুব ভবনের সামনে জমায়েত করা হবে। সোমবার ছাত্র যুব ভবনে সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা দেন এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব।
আজকে বিদ্যাজ্যোতি প্রকল্প, যে বিদ্যাজ্যোতি প্রকল্পকে এই বিজেপি সরকার তাদের মডেল বলে চিহ্নিত করেছিল, প্রথম একশোটি স্কুল, তারপর আরো পঁচিশটি স্কুলকে যুক্ত করা হয়েছে। আজকে রেজাল্টেই এই বিদ্যাজ্যোতি স্কুলে কি অবস্থা তা প্রমাণ মিলেছে। আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন একত্রিতভাবে সিদ্ধান্ত নিয়েছি, আগামী একুশ থেকে চব্বিশে মে এবং আগামীকালকে বিকাল পাঁচটায় আমরা আগরতলা ছাত্র যুব ভবনের সামনে জমায়েত হব। আগরতলা শহরে আমরা মিছিল ও সভা সংগঠিত করব।